জঙ্গি সংগঠন ইস্কন নিষিদ্ধের দাবিতে শুক্রবারে বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করেছে স্থানীয় ওলামা একরাম ও আদর্শ যুব কল্যাণ সংঘ।
কিভাবে শিকড় থেকে উপড়ে ফেলা যায়, কিভাবে মুসলমানদের তাওহীদ বাংলাদেশ ধ্বংস করা যায়, সেই প্রচেষ্টা নিয়ে ইসকন মাঠে নেমেছিল, সেই প্রচেষ্টা নিয়েই তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। তার সাথে আমাদের কিছু কুচক্রী মহল জড়িত হয়েছে, তাদের ঘাড়ে সওয়ার হয়ে চট্টগ্রাম থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে মুসলমান এবং ইসলামের বিপক্ষে।
সমাবেশটি হয়েছে জাতীয় স্মৃতিসৌধের মেন গেটের সামনে। এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের খতিব এবং বড় বড় গণ্যমান্য ব্যক্তিরা।
আমরা আমরা চাই এই বিষ সাপের বিষ দাঁতকে ভেঙে দিতে, ঠিক ঠিক না? আমরা চাই ওরা সর্বাত্মক জঙ্গি, ওরা মন্দিরে অস্ত্র প্রশিক্ষণ দেয়, ওরা রাস্তাঘাটে সমস্ত জায়গায় ওদের প্রশিক্ষণের কর্মকাণ্ড চলে, ওদের সাহায্য সহযোগিতা করে ভারত। আর ওরা চায় আমাদের দেশের একটি রাজনৈতিক দল তাদের গায়ে সওয়ার হয়ে এই দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে। আমরা চাই কোন ষড়যন্ত্র কোনো কিছুতে কাজ হবে না। আমরা বর্তমান দায়িত্বশীল যারা আছেন রাষ্ট্রের, তাদের কাছে আমরা অঙ্গীকার জানাই, দাবি জানাই, এই ইসকনকে, এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ইসকনকে এই বাংলায় ঠাঁই দেওয়া হবে না ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন জনাব হযরত মাওলানা গিয়াসউদ্দিন লক্ষ্মীপুরী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রাম সাথী বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে কি করে আবার ইসকন সংগঠন গর্জিয়ে ওঠে? এই মুসলমান যদি একবার করে থুতু ফেলে, তাহলে বাংলাদেশের হিন্দু সব বঙ্গোপসাগরের মতো ভেসে যাবে। আমরা চাই, আমরা চাই না আমাদের দেশে সহিংসতা, যার ফলে আজকে হিন্দু মালায়ুনের বাচ্চারা আমাদের কলিজা পাড়া দিয়ে এখন কার্যকলাপগুলি করতেছে। আর মুসলমানকে এইভাবে হত্যা করে আজকে বাংলাদেশে তার জিহ্বা কেন এখনো তার সাথে রয়ে গেছে? ওই কুলাঙ্গারের সংক্ষিপ্ত কোনো কথা নাই, দুই কথা না করতে সংক্ষিপ্ত মিয়া কথার দরকার। শুনুন, সচেতন হন, সজাগ হন। আমাদের বাংলাদেশে সব চাইতে নিকৃষ্ট, নিপীড়িত এবং নির্যাতিত অত্যাচারী জুলুমবাজ বাংলাদেশ থেকে হটানোর পর থেকে এক একটা এক এক ভাবে চক্রান্ত শুরু হয়েছে, ঠিক না বেঠিক? আমরা সব বুঝি কার ইঙ্গিতে। আজকে বর্ডার গার্ড বলতেছে, বিজেপির নেতা বলতেছে বাংলাদেশে আঘাত করবে। বাংলাদেশের মুসলমানের অস্ত্র থাকুক আর না থাকুক, ইমানের জোরে ওই ভারতকে প্রস্রাব করে বাসায় দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি আবু তাহের, খতিব তুতানিয়া জামে মসজিদ। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সবাই সংক্ষিপ্ত একটা মেসেজ আপনাদেরকে দিয়ে রাখি আমার পক্ষ থেকে। সেই মেসেজ হলো, আমরা হলাম এমন মুসলমান জাতি, আমরা এমন বীরের জাতি, দুই হাজার তেরো সালে পাঁচে মে শাপলা চত্বরে আমরাই রক্ত দিয়েছি। আবার এই বাংলাদেশে ইসলামকে কায়েম করার জন্য মোদী বিরোধী আন্দোলনে আমরাই রক্ত দিয়েছি। দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ একান্ত পার্সোনালি ফাইনালি রক্ত আমরা দিয়েছি। ঠিক কিনা? যারা এই মোদী সরকারের কসাই নীতির এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, তাদেরকেও আমরা বাংলার জমিন থেকে বিতাড়িত করবোই করবো ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুফতি আব্দুল মান্নান সাহেব।
ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বলেছেন আপনি কুফারদের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করুন। কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ইহুদির হাতে থাপ্পড় খেয়ে তিনি ওই হাতকে মালিশ করেছিলেন, তার মানে তার উপরে সহানুভূতি দেখাইছিলেন। আবার ওই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামই উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, বদরের প্রান্তরে তিনি সেই হাতেই অস্ত্র নিয়ে সেই ইহুদিদেরকে কচুকাটা করেছিলেন। তার মানে আমরা তাদের উপরে সহানুভূতি দেখাইছিলাম, তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। এখন আর পাহারা দেওয়ার সময় নাই, এখন তাদেরকে শায়েস্তা করার সময় এসেছে, তাদের আমাদের কঠিন হাতে প্রতিরোধ করার তোলার সময় এসেছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
একটা একটা ইসকন ধর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা ইসকন ধর। হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা। এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন মুফতি হিফজুর রহমান সাহেব, খতিব সোসাইটি জামে মসজিদ।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: المؤمنون كجسد واحد، إن اشتكى عينه اشتكى كله، إن اشتكى رأسه اشتكى كله. সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা হচ্ছে একটি দেহের মতো। মানুষের শরীরের যদি চোখে ব্যথা হয়, গোটা শরীর যেমন ব্যথা অনুভব হয়, মাথায় যদি ব্যথা হয়, গোটা শরীরে যেমন ব্যথা অনুভব হয়, ঠিক তদ্রূপ একজন মুমিন যদি আঘাতপ্রাপ্ত হয়, গোটা মুমিন সকল মুসলমান আঘাতপ্রাপ্ত হতে হবে, তাহলে সে একজন মুমিন হতে পারবে। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, আমাদের একজন মুসলমান ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে, নৃশংসভাবে প্রকাশ্যে দিনের আলোতে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন কুপিয়ে হত্যা করেছে। একজন মুসলমান ভাই আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে প্রকাশ্যে হত্যা করার মাধ্যমে তারা প্রমাণ করেছে ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। তারা তারা প্রমাণ করেছে ইসকন একটি জঙ্গিবাদী সংগঠন, তারা প্রমাণ করেছে ইসকন একটি উগ্রপন্থী সংগঠন। সুতরাং এমন উগ্রবাদী সংগঠন আমাদের বাংলাদেশে তাদের ঠাঁই হতে পারে না। আমাদের আমাদের দাবি পরিষ্কার, আমাদের দাবি স্পষ্ট, ইসকন নামক এই উগ্রবাদী, এই সন্ত্রাসী, এই জঙ্গিবাদী সংগঠনকে অনতিবিলম্বে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের সকল কার্যক্রম আমাদের বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং আমাদের মুসলমান ভাই সাইফুল ইসলাম আলিফের বিচারে হত্যার জন্য তাদের বিচার অনতিবিলম্বে করতে হবে। যারা তাদেরকে হত্যার সাথে জড়িত আছে তাদেরকে অনতিবিলম্বে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। অন্যথায় অন্যথায় আমাদের মুসলমান ভাইরা যদি জেগে উঠে, আমাদের মুসলমান ভাইরা যদি মাঠে নামে, ইসকন এবং ইসকনের দোসররা বাংলাদেশ থেকে পালানোর রাস্তা খুঁজে পাবে না ইনশাআল্লাহ।
মুফতি শফিকুল ইসলাম সাহেব, খতিব, বটতলা জামা মসজিদ। আমি একটি কথাই বলতে চাই, পাঁচই আগস্টে যেরকম আমরা সর্বস্ব আন্দোলন করে ওই ফেসিবাদ সরকার শেখ হাসিনাকে বিতাড়িত করেছিল, এরপরে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাইছিল। ঠিক তদরূপ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি ইসকনকে নিষিদ্ধ ঘোষণা না করা হয়, বাংলা অপমাত্ম জনতা একযোগে আন্দোলন করে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করা হবে। অতএব আমরা সকল লড়াইকে একটি ঘোষণা দিতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আপনি লক্ষ্য করে শুনুন, বাংলার স্ক্রিনে যদি বাংলা জমির স্ক্রিন ঠাঁই পায়, তাহলে আপনিও ঠাঁই পাবেন না। নাসরুল্লাহি ওয়া ফাতহুন করিব। এ পর্যায়ে হাফেজ মোহাম্মদ অলিউদ্দিন খন্দকার সাহেব, মোহতামিম তামিরুল আদর্শ বালক বালিকা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসলমান ইকরাম, আপনারা সবাই জানেন মুসলমানরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিচ্ছে, যার কারণে হিন্দুরা আমাদের সাথে বসে বসে খানা খায়, একে ব্যবসা করে, এরা আমাদের সাথে কাচ্ছিমে কচ্ছপের কচ্ছপের মতো ব্যবহার করে। যখন তারা সুযোগ পায় তখন কচ্ছপ এরকম কল্লা বাইর করে, হিন্দুরা ওরকম কল্লা বাইর করে মুসলমানদেরকে সবল দেয়। আবার যখন তারা সুযোগ পায় কল্লাটাকে ভিতরে নিয়ে নেয়। এর সাথে যুক্ত হয় আওয়ামী লীগের দালালেরা, যারা অতি সুকৌশলে ইসলামদের ইসকনকে সাপোর্ট করে সারা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতেছে। এদেরকে গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় এদেরকে চিহ্নিত করবেন। ভাইরা।
ভয় পাইলে চলবে না। এই হাত খাওয়ার কারণে আমরা মসজিদে খতবা দিতে পারি নাই, গ্রামে হাঁটতে পারি নাই, টুপি মাথায় দিয়ে স্বচ্ছভাবে গাড়ি ঘোড়া চলতে পারি নাই। এই ইন্ডিয়ার দালাল, হিন্দুদের দোস্ত, এই আওয়ামী লীগ শয়তান, এই কুত্তার দলকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। এই ষড়যন্ত্রকারী আটান্ন ভাগ মুসলমান যেখানে, কি করে হিন্দুরা কথা বলে, কি করে কথা বলে? এই শয়তানরা এদেরকে উস্কানি দেয়। প্রতি মহল্লায় গ্রামে গ্রামে এদেরকে লিস্ট করবেন, এক করে কেটে দিয়েছিল ওদেরকে গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় খুঁজে খুঁজে এই সমস্ত ইসলামের দুশ্মনদেরকে লিস্ট করে বিচারের আওতায় আনতে হবে।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।